প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন গত দুই দিন আগে মাগুরায় আমাদের ছোট্ট একটা বোন আসিয়াকে ধর্ষণ করা হয়েছে। বাংলাদেশে কোনো ছোট বোন, কোনো বড় বোন ধর্ষণের শিকার হতো না। আমরা সবসময় চেষ্টা করেছি ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করা। আপনারা জানেন দু হাজার বিশ সালে বাংলাদেশে ধর্ষণের কালো ছায়া পড়েছিল। আমরা ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে প্রতিবাদ করেছিলাম, কিন্তু তখনকার তৎকালীন যে স্বৈরাচার সরকার, স্বৈরাচার সরকারের দোসরেরা ধর্ষণের বিরুদ্ধে কোনো রকম দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেনি। যদি তারা জনসম্মুখে একজন ধর্ষককে ক্রস ফায়ার কিংবা একজন ধর্ষককে যদি মৃত্যুদণ্ড কার্যকর করা হতো, তাহলে বাংলাদেশে ধর্ষণের মতো এরকম নিন্দনীয় এবং ঘৃণিত কাজ করার সাহস পেত না। আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনাদের উপদেষ্টা পরিষদে আপনারা যারা বসে আছেন, সুস্পষ্ট প্রমাণ থাকার পরেও আপনারা ধর্ষণের বিচার কার্যকর করার জন্য একশো আশি দিন সময় দিচ্ছেন। এতে করে বোঝা যায় আপনারা যে উপদেষ্টা পরিষদে যে বহাল আছেন, আপনারা উপদেষ্টা পরিষদে বহাল থাকার যোগ্যতা রাখেন না। যদি খাঁটি বাংলায় বলি তাহলে উপদেষ্টা পরিষদ ধ্বজভঙ্গ উপদেষ্টা পরিষদ। আমরা চাই উপদেষ্টা পরিষদের যথেষ্ট সংস্কার করতে হবে। আমরা আর একটা হুঁশিয়ারি দিতে চাই, বাংলাদেশে আগামী এক এক সপ্তাহের মধ্যে যদি আপনারা আসিয়া ধর্ষকের যদি সুস্পষ্ট ফাঁসি কিংবা এনকাউন্টারে যদি আপনারা তাদের শাস্তির ব্যবস্থা না করেন, তাহলে আমরা মাগুরা মুখে আমরা কুষ্টিয়া থেকে লং মার্চের ঘোষণা করবো ইনশাআল্লাহ। আমরা বিগত স্বৈরাচারের আমলে তারা কোন রকম বিচারহীনতা তারা রেখেছে, তারা আইনের শাসন প্রতিষ্ঠা করতে দেয় নাই, তারা পুলিশ কমিশন গঠন করে নাই, পুলিশকে তারা স্বাচ্ছন্দ্যে কাজ করতে দেয় নাই। অতএব আগামীতে যারা যারা সরকারে আসবেন, সরকারে আসার ইচ্ছা পোষণ করছেন, আপনাদেরকে স্পষ্ট জানাই দিতে চাই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রত্যেকটা বিচার ব্যবস্থা করতে হবে সুস্পষ্টভাবে, সুশৃঙ্খলভাবে, এবং ধর্ষণ সহ যত রকম মানবতা বিরোধী অপরাধ আছে সেই অপরাধে যারা অভিযুক্ত হবে তাদের বিচার স্পটে করতে হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
একটা শিশু কন্যা আসিয়া যাকে ধর্ষণ করা হয়েছে, আমি বেশি বক্তব্য বাড়াতে চাই না, শুধু বলতে চাই এই সরকারকে, এই রাষ্ট্রকে, এই প্রশাসনকে যদি আপনারা বিচার করতে না পারেন, আমার গণ অধিকারের নির্দেশ আছে, আমার সেক্রেটারি খালেদ ভাইয়ের নির্দেশ আছে। আমরা আমরা আগেকার আগের বক্তব্য বলেছেন তৌকির আহমেদ, আমরা লং মার্চ করব, আমরা তাকে নিজ হাতে হত্যার উদ্দেশ্যে কিন্তু আমরা রওনা হবো, এই সরকারকে আমরা বলে দিতে চাই। আর এই সরকার, আপনারা কঠোর হন, প্রশাসনকে আপনারা আরো ক্ষমতা বাড়িয়ে দেন। এই প্রশাসনকে মহিলা প্রশাসন বানাবেন না, ওদেরকে পুরুষের মতো থাকতে দেন, তাহলে অনেক ধর্ষণই বন্ধ হয়ে যাবে। আজ সারা বাংলাদেশে ধর্ষণ চলছে, পেপার খুলে প্রত্যেকে খুললেই, টিভি খুললে দেখা যায় ধর্ষণ হচ্ছে, এই শিশুর মতো অনেকে ধর্ষণ হচ্ছে। তাই আসিয়ার ধর্ষকের আমরা কুষ্টিয়ার পক্ষ থেকে তার ফাঁসি দাবি করছি। আর ফাঁসি যদি সাত দিনের মধ্যে না দেন, আমরা নিজে হাতে পুলিশের কাছ থেকে, আমরা জেল থেকে তাকে হরণ কেড়ে এনে নিজে হাতে হত্যা করবো বলে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে। ধন্যবাদ।
যেখানে একটি শিশু সন্তানকে, একটি বাচ্চা সন্তানকে কি নির্মম ভাবে ধর্ষণ করা হয়েছে। আমি এই ধর্ষকের কোনো ফাঁসি চাই না। কেন ফাঁসি চাই না? কারণ আমি চাই পাথর মেরে, পাথর নিক্ষেপ করে জনসম্মুখে তার লাশ পড়ুক। আমি চাই তার লাশ গর্দন কেটে নেওয়া হোক। আমি তার চাই আগুন, জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করে মারা হোক। কারণ আমি কোনো মানুষের বিচার চাই না যে তার ফাঁসি দিতে হবে। এটা একটি জানোয়ার, যে জানোয়ার না হলে এইরকম নিকৃষ্ট কাজ কখনোই সম্ভব হয় না। কোন সুস্থ মানুষ এইরকম নিকৃষ্ট কাজ করতে পারে না। আমার আগের বক্তা বলে গেছে আমরা লং মার্চ করব। আমরা লং মার্চ করব না। আমরা গণনেতা এখানে খালেক ভাই সহ কুষ্টিয়ার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে সাক্ষী রেখে বলতে চাই, আমরা এখান থেকে সেই উদ্দেশ্যে বের হব যেই উদ্দেশ্য শেষে সারা বাংলাদেশ কেঁপে উঠবে। পরবর্তীতে ধর্ষণ তো দূরে থাক, ধর্ষণের নাম নিতেও যেন কোনো কুলঙ্গার মুখে না নিয়ে আসে, সেই ব্যবস্থা করবে ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, গণ অধিকার জিন্দাবাদ, পিপি নুরুল হক নূর জিন্দাবাদ। ইনশাল্লাহ রাজপথ।
ধর্ষণ হয়েছে। শুধু আসিয়া নয়, প্রতিনিয়ত হাজারো আসিয়ার মতো আমার বোনরা ধর্ষণ হচ্ছে। একজন জাতি হিসেবে, একজন ভাই হিসেবে, একজন পুরুষ হিসেবে আমি বড়ই লজ্জিত যে দেশে আমার বোনেরা মায়েরা নিরাপদ নয়। তাই প্রশাসনকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা যদি এই ধর্ষকদের অনতিবিলম্বে বিচার না করেন তাহলে আমরা গণ অধিকার তথা ছাত্র অধিকার পরিষদ এবং সারা বাংলার ছাত্র জনতা আইন হাতে তুলে নিতে বাধ্য হব। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই সব ধর্ষকদের বিচারের আওতায় আনুন এবং খুব দ্রুত বিচারের ব্যবস্থা করুন। ধন্যবাদ।
যে ধর্ষণ হচ্ছে, সেঞ্চুরি ধর্ষণ, এই দায়ভার কাদের? যারা আন্দোলন সংগ্রাম করে বিগত সরকারকে হটিয়েছে এবং যারা নতুন সরকার গঠেছে গঠন করছে, প্রত্যেকের দায়ভার এই ধর্ষণের প্রতি। সেঞ্চুরি ধর্ষণ বাংলাদেশে। মাননীয় উপদেষ্টাকে বলতে চাই যে বাংলাদেশ কোনোদিন ইন্ডিয়া হবে না, এই বাংলাদেশ কোনোদিন পাকিস্তান হবে না। আপনি যদি চান যে এই বাংলাদেশকে আমেরিকা বানাবেন, এই বাংলাদেশ কোনোদিন আমেরিকা হবে না।
আপনি প্রধান উপদেষ্টা হয়ে আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করবেন, যে ট্রান্সজেন্ডারকে আপনি নারী দিবসে ওপেনে পুরস্কার দিয়েছেন। আমরা বলতে চাই এই অধিকার বাংলাদেশ আপনাকে কে দিয়েছে? আপনি ট্রান্সজেন্ডারকে প্রমোট করবেন, আমেরিকার মতো ধর্ষণকে বাংলাদেশে সহজ করার জন্য কোনো বিচার করবেন না, এটা আমরা মেনে নেব না। উপদেষ্টা আসিফ নজরুলকে বলে দিতে চাই, আপনি সাবধান হয়ে যান। আপনি ধর্ষককে একশো আশি দিন সময় দেন কিসের জন্য ভাই? যে একশো ধর্ষণ আপনি দশ কোটি করে টাকা খাবেন আর আপনার আমেরিকায় পাড়ি দেবেন, ওই খেলা বাংলাদেশে চলবে না। একশো আশি দিন আমরা ধর্ষককে সময় দেব না, সর্বোচ্চ তিন দিন সময়। আপনার যদি ধর্ষকের ফাঁসি না দিতে চাই, আপনাদের গতি থাকবে না, আপনাদের গতি থাকবে না।
ঘুরিয়ে দাও। আমরা একটাই প্রধান উপদেষ্টাকে, মাজা ভাঙা উপদেষ্টাকে বলে দিতে চাই, এখানে বাংলার জমিনে শ্রমিক নির্যাতিত হচ্ছে, গর্ভবতী নারী নির্যাতিত হচ্ছে, আমরা শিশু সন্তান নিরাপত্তা না, তাহলে আমরা যুবতী বা মা বোনদের কিভাবে নিরাপত্তা দেবো? আমরা একটা কথা বলে দিতে চাই, এই বাংলার জমিনে যদি কোনো ধর্ষকের ভয় হয়, তাহলে বাংলাদেশ গণ অধিকার পরিষদ কোনো সময় মেনে নেবে না। গণ অধিকার পরিষদের বিভিন্ন উল্লঙ্ঘনের নির্দেশ কোন চাঁদাবাজি বাংলার জমিনে চলবে না, কোন ধর্ষক এই বাংলার জমিনে থাকবে না। কারণ আমরা কুষ্টিয়ার মাটি থেকে একটা কথা বলে দিতে চাই, কোন ধর্ষক এই বাংলার মাটিতে রাখবো না। যেখানে ধর্ষণ পাবেন সেখানে নিজে হাতে আইন তুলে নেবেন। আমরা একটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা আসিফ নজরুলকে স্যারকে বলতে চাই, স্যার পাঁচ তারিখের আগে আমরা আপনাকে যাতে চিনতাম, কিন্তু পাঁচ তারিখের পরে আপনাকে চিনি না। কারণ আপনার উপদেষ্টা ভাইরা, বৈষম্য বিরোধী ভাইয়েরা, নাগরিক কমিটির ভাইরা, পাঁচ তারিখে আমরা একসাথে আন্দোলন করেছি, তারা এখন কোথায়? ধর্ষণের বিরুদ্ধে কেন আন্দোলন মাঠে নামেন না? কারণ আমার ছোট সন্তান নিরাপত্তা না, আমার স্ত্রী নিরাপত্তা না, আমার বোন নিরাপত্তা না, তাহলে বাংলা জমিনে কারা নিরাপত্তা পাবে? আমরা একটা কথা বলে দিতে চাই ওদের সাথে, গণ অধিকার পরিষদের নির্দেশ যদি আপনারা যদি শহরে বিচার না করেন, এই কুষ্টিয়ার রাজপথের থেকে খালেদ ভাইয়ের নির্দেশ এবং আমার খালেকুজ্জামান স্যারের নির্দেশে আমরা লং মার্চ শুরু করবো এবং জেলা প্রশাসক বলেন, মন্ত্রণালয় বলেন, প্রত্যেকটা ঘেরাও কর্মসূচি আমরা দিতে বাধ্য হবো। কারণ আমাদের খাপাবেন না। আমরা পাঁচ তারিখে যেরকম নেতৃত্ব দিয়ে শেখ শেখ হাসিনাকে গঠন করতে পেরেছি, এই বাংলার জমিনে কিন্তু আমরা ধর্ষককেও বিতাড়িত করতে পারবো। কারণ আমরা আমাদের হালকাভাবে নেবেন না, আমাদের কিন্তু অনেক পাঁচ তারিখের আগে হালকাভাবে নিয়েছেন। কারণ এখন বক্তব্য দীর্ঘায়ু করবো না, এগুলো বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। ফেলে দাও, দূরে দাও, ধর্ষণের রাস্তা না, পালাবেন সেখানে, দর্শক পাবে সেখানে।
দেশব্যাপী নারীদের প্রতি সহিংসতা, নির্যাতন, জুলুম, নিপীড়ন, ধর্ষণ ধর্ষণের বিরুদ্ধে গণ অধিকার পরিষদের উদ্যোগে গণসমাবেশ ও মশাল মিছিলের আয়োজন করা হয়েছে। প্রিয় দেশবাসী, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বর্তমান দেশের অবস্থা খুবই ভয়াবহ পর্যায়ে। এর কারণ হচ্ছে দেশের আইন শৃঙ্খলা সজাগ নয়। ফ্যাসিবাদী স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে এ প্রশাসন ছিল অত্যন্ত ভূমিকা ছিল। তারা ফ্যাসিবাদী স্বৈরাচার আওয়ামী লীগের হুকুমে অনেক কিছুই করেছে। যে কোনো আইন তারা খুব দ্রুত মুহূর্তে সংশোধন করেছে। কিন্তু আজ দেখেন সারা দেশে যেভাবে খুন হচ্ছে, গুম হচ্ছে, হত্যা হচ্ছে, নির্যাতন হচ্ছে, ধর্ষিত হচ্ছে, এর কোনো বিচার হচ্ছে না। তার কারণ আইন শৃঙ্খলা বিশাল অবনতি। আমরা আইন শৃঙ্খলা উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা হুঁশিয়ার সাবধান হয়ে যান। যে ধর্ষকরা আমাদের মা বোনদের ধর্ষণ করছে, নির্যাতন করছে, খুন করছে, গুম করছে, এদের দৃষ্টান্তমূলকভাবে শাস্তির ব্যবস্থা করুন। যারা ধর্ষণ করছে তাদের দৃষ্টান্তমূলক, তাদের যারা এই ধর্ষণের সাথে জড়িত তাদের তাদের আইনের আওতায় নিয়ে এসে ফাঁসি দিয়ে নয়, তাদের গলা পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথর নিক্ষেপ করে হত্যা করা হোক। এবং যারা খুনের সাথে, গুমের সাথে, টেন্ডারবাজির সাথে জড়িত তাদের আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা বলতে চাই, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলতে চাই, যারা এই খুন, গুম, ধর্ষণের সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে তাদের।